শীত কিন্তু চলেই আসছে, যারা শীতে ব্যবসা করতে যাচ্ছেন আমাদের কাছে একেবারে ব্র্যান্ড নিউ ইনটেক কালেকশন পাবেন, রেশিও করা কালেকশন মাত্র কিন্তু 120 টাকা। সুইপ শার্ট দিচ্ছি শুধুমাত্র কিন্তু 120 টাকা। প্রিমিয়াম কোয়ালিটির ব্র্যান্ড কালেকশন পাবেন। যারা নাকি বেকার বসে আছেন মাত্র 5000 টাকা দিয়ে শীতের ব্যবসা করে মাসে 50,000 টাকা শুধু শীতে ইনকাম করতে পারবেন। Jack and Jones, Jack and Jones মানে কিন্তু ব্র্যান্ড, একেবারে ওয়াও কালেকশন। এগুলো পাবেন মাত্র কিন্তু 170 টাকা। এটা কিন্তু আরো সুন্দর জ্যাক এন্ড জোন্সের, মাসে 50,000 টাকা শুধু শীতে ইনকাম করতে পারবেন। এটার ব্যাক পার্টটা দেখেন কত সুন্দর, কাপড় কি ভাই একেবারে সফট কোয়ালিটির। আমাদের কাছে কিন্তু বান্ডেল বান্ডেল কালেকশন আছে, একটা বান্ডেলে কিন্তু 6টা 8টা করে কালার থাকবে। শীতের ধামাকা চমক নিয়ে আসছি হুডি সহ জগার সেট। আমাদের চেনের কোয়ালিটি দেখেন একেবারে হাই কোয়ালিটির ভিতরে, কাপড় কোয়ালিটি দেখেন প্রিমিয়াম কোয়ালিটি। যারা নাকি বিজনেস করতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছে নিতে পারবেন শুধুমাত্র 400 টাকায় কিন্তু এই সেট, হুডি সহ জগার সেট। শীত কিন্তু চলেই আসছে, যারা শীতে ব্যবসা করতে যাচ্ছেন আমাদের কাছে একেবারে ব্র্যান্ড নিউ ইনটেক কালেকশন পাবেন, রেশিও করা কালেকশন। এই যে দেখেন ফুল হাতা এই টি শার্ট গুলো পাবেন শুধুমাত্র কিন্তু 120 টাকা। এটা কিন্তু রেশিও করা, এক বান্ডিলে 6টা করে কালার থাকবে, 6টা করে ডিজাইন থাকবে। এই যে দেখেন মাত্র কিন্তু 120 টাকা, আপনি কিন্তু 400 টাকা বিক্রি করতে পারবেন শুধুমাত্র 120 টাকা। এই যে দেখেন অ্যাডিডাসের এটা কিন্তু ব্র্যান্ড নিউ কালেকশন। যারা শোরুমে বিক্রি করতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছে একেবারে পাইকারি রেটে খুচরা নিতে পারবেন শুধুমাত্র কিন্তু 120 টাকা, শুধুমাত্র 120 টাকা ভাই। এখানে আমাদের কাছে বান্ডেল বান্ডেল কালেকশন আছে। এই যে দেখেন একটা বান্ডেলে কিন্তু 6টা করে পিস থাকবে, সাইজ আছে M L XL। এই যে দেখেন আরো কালেকশন দেখেন ভাই, একেবারে বান্ডেল বান্ডেল কালেকশন। এই যে দেখেন একটা বান্ডেলে 6টা কালার থাকবে, সাইজ থাকবে, মাত্র কিন্তু 120 টাকা, শুধুমাত্র 120 টাকা। আমাদের কাছে শীতের জন্য আরো আছে সুইপ শার্টের কালেকশন, এগুলো কিন্তু মার্কেটে 500-600 টাকা লাগে কিনতে গেলে, আমার কাছে পাবেন শুধুমাত্র কিন্তু 120 টাকা। 120।
সুইপ শার্ট দিচ্ছেন মাত্র 120 টাকায়।
জি ভাইয়া, সুইপ শার্ট দিচ্ছি শুধুমাত্র কিন্তু 120 টাকা, একেবারে ব্র্যান্ড নিউ শোরুম কালেকশন। এই যে একটা দেখেন, এই কাপড়টা দেখেন ভাই, একটু সামনে আসেন, আমি আমার কাপড় কোয়ালিটিটা দেখাই, একেবারে premium quality।
One side brush করা থাকবে এগুলো নাকি? হ্যাঁ,
জি ভাইয়া, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির ব্র্যান্ড কালেকশন পাবেন শুধুমাত্র কিন্তু 120 টাকা। যারা নাকি বেকার বসে আছেন মাত্র 5000 টাকা দিয়ে শীতের ব্যবসা করে মাসে 50,000 টাকা শুধু শীতে ইনকাম করতে পারবেন। এই যে দেখেন এটা কিন্তু সাইজ আছে M L XL, অনেক কালার হবে ভাই। এই যে দেখেন আরেকটা কালেকশন ব্ল্যাক এর মধ্যে, একেবারে ডিপ ব্ল্যাক, ঠিক আছে, Jack and Jones, Jack and Jones মানে কিন্তু ব্র্যান্ড, এই ব্র্যান্ডের এই সুইপ শার্ট গুলো পাবেন শুধুমাত্র কিন্তু 120 টাকা। আপনার হাড় কাঁপানো শীত কিন্তু আপনি এটা কভার করতে পারবেন। আরো আছে হুডির কালেকশন, এই যে হুডিটা দেখেন, জাস্ট লুকটা দেখেন, একেবারে ওয়াও কালেকশন। এগুলো পাবেন মাত্র কিন্তু 170 টাকায়। মার্কেট প্রাইস 600-700 টাকা, আমরা দিব 170 টাকা। এটা সামনে কিন্তু দুইটা পকেট আছে, পাবেন কিন্তু টুপি, সাথে কিন্তু মাস্কও আছে, মাত্র কিন্তু 170 টাকা, শুধুমাত্র 100।
মাস্ক সহ হুডি পাচ্ছি আমরা 170 টাকায়।
জি ভাইয়া, এই যে দেখেন এই কালেকশন দেখেন, এটা কিন্তু আরো সুন্দর জ্যাক এন্ড জোন্সের, এটাও পেয়ে যাবেন শুধুমাত্র 170 টাকা। মিনিমাম 50 পিস নিয়ে ব্যবসাটা শুরু করতে পারেন, মাসে 50,000 টাকা শুধু শীতে ইনকাম করতে পারবেন, মাত্র কিন্তু 170 টাকা।
আচ্ছা আচ্ছা
দেখেন কত সুন্দর স্টাইলিশ কালেকশন, অনেক সুন্দর ভাই, মাত্র কিন্তু 170 টাকা, একেবারে ব্র্যান্ড নিউ শোরুম কালেকশন, শুধুমাত্র কিন্তু 170 টাকা। এটার কিন্তু ভাই আমরা কিন্তু 100 পিসের নিচে সেল করি না, কিন্তু আমরা এখন যাদের একেবারে অভাব অনটনে আছেন মাত্র 5000 টাকা দিয়ে ব্যবসাটা শুরু করতে পারবেন।
আচ্ছা, এই ক্ষেত্রে মিনিমাম কত পিস নিতে হবে আপু? আচ্ছা আচ্ছা,
এটার ব্যাক পার্টটা দেখেন কত সুন্দর স্টাইলিশ, এটাও পেয়ে যাবেন শুধুমাত্র 170 টাকা।
চমৎকার।
এই যে এটা দেখেন, এটা কিন্তু আরো অনেক চমৎকার কালেকশন। আর অনলাইনে দেখে থাকেন যে অনেক দামে সেল করে, আমরা আমাদের কাছে পাবেন শুধুমাত্র কিন্তু 170 টাকায়। এই যে জ্যাক এন্ড জোন্সের আরেকটা ব্ল্যাক এর মধ্যে কত সুন্দর কালেকশন, কাপড় কি ভাই একেবারে সফট কোয়ালিটির, আপনার শীতও মানবে প্লাস স্টাইলিশ কালেকশন। 170 টাকা করে দিয়ে দেবো শুধুমাত্র পাইকারি। ভাই আমাদের কাছে কিন্তু বান্ডেল বান্ডেল কালেকশন আছে, একটা বান্ডেলে কিন্তু 6টা 8টা করে কালার থাকবে, ডিজাইন থাকবে, সাইজ থাকবে। এগুলো পাবেন কিন্তু শুধুমাত্র 170 টাকা। এই বান্ডেলটা দেখেন, এটা এখানে কিন্তু অনেক অনেক কালার আছে ভাই, অ্যাশের মধ্যে আছে, ব্লুর মধ্যে আছে, হোয়াইটের মধ্যে আছে, ক্রিম কালারের মধ্যে আছে, সব কিন্তু পাবেন। হুডিগুলো মাত্র কিন্তু 170 টাকায়। মিনিমাম 50 পিস নিয়ে ব্যবসাটা শুরু করতে পারেন। নিতে হলে দ্রুত স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন। শীতের ধামাকা চমক নিয়ে আসছি, হুডি সহ জগার সেট, একেবারে 1000-1200 টাকা নয়, মাত্র 400 টাকায়। 400 টাকায় কিন্তু আপনি হুডি সহ জগার সেট পাবেন। ভাইয়া সামনে আসেন, আমাদের চেনের কোয়ালিটি দেখেন, একেবারে হাই কোয়ালিটির ভিতরে কাপড় কোয়ালিটি দেখেন, প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন, একেবারে চায়না ফেব্রিকের। আমরা কিন্তু দিয়ে দেবো শুধুমাত্র 400 টাকায়, শুধুমাত্র 400 টাকায়। এই যে দেখেন প্যান্টটা কত সুন্দর কালেকশন, ফ্রেডি কালেকশন। এই দেখেন ফ্রেডির ব্র্যান্ডের কালেকশন শুধুমাত্র 400 টাকায় দিয়ে দিব। এত সুন্দর সেট মাত্র 400 টাকায় পেয়ে যাবেন। 1000-1200 টাকার সেট পাবেন শুধুমাত্র 400 টাকা। যারা নাকি বিজনেস করতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছে নিতে পারবেন শুধুমাত্র 400 টাকায় কিন্তু এই সেট, হুডি সহ জগার সেট। এই যে দেখেন কত সুন্দর প্যান্টের কালেকশন, ফেব্রিক কিন্তু চায়না ফেব্রিক, মাত্র কিন্তু ফ্রেডি ব্র্যান্ডের কালেকশন পাবেন মাত্র 400 টাকায়। অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। এইখানে দেখেন আরেকটা কালেকশন আমি খুলে দেখাচ্ছি যে কত সুন্দর কালেকশন, 4-5টা কালার আমাদের কাছে আছে। এগুলো দেখতে হলে অবশ্যই কিন্তু স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে হবে। এই যে দেখেন কালেকশনটা, এটা কিন্তু খয়েরির মধ্যে কত সুন্দর একটা কালেকশন। এটার মধ্যে কিন্তু ভাইয়া টুপি নাই, আপনি চাইলে টুপি সহ নিতে পারবেন, টুপি ছাড়াও নিতে পারবেন। হুডি সহ জগার সেট মাত্র কিন্তু 400 টাকা। এই যে প্যান্টের কালেকশন গুলো দেখেন কত সুন্দর একটা সেট, মাত্র কিন্তু 400 টাকা, শুধুমাত্র 400 টাকা। নিতে হলে দ্রুত স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। এই যে ব্ল্যাক এর মধ্যে আরেকটা আছে, এইখানে কিন্তু অনেক কালেকশন আছে, ব্লুর মধ্যে আছে, আপনি সব নিতে পারবেন। মানে হুডি সহ জগার সেট মাত্র কিন্তু 400 টাকা।